হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকেও আমরা এসে গেছি এসজি চ্যানেল থেকে তোমাদেরকে ধাঁধার প্রশ্ন উত্তর খোঁজা এবং বলার জন্য। আর প্রতিদিনের থেকে আজকের প্রশ্নগুলো একটু অন্যরকম হতে চলেছে, তোমাদেরকে একটু মস্তিষ্ক খাটিয়ে উত্তরটি সঠিকভাবে দিতে হবে। আর হ্যাঁ, প্রতিটি প্রশ্ন করার পর আমরা তোমাদেরকে একটি 5 সেকেন্ডের সময় দেওয়া হবে। 5 সেকেন্ডের মধ্যেই তোমাদেরকে সঠিক উত্তরটি খুঁজে নিয়ে দিতে হবে। দেখা যাক কে কে আছে যারা সঠিক উত্তরগুলো দিতে পারে আর কারা সব থেকে বেশি জিনিয়াস হয়ে থাকে। তাহলে আর চলো দেরি না করে শুরু করি আজকের ধাঁধাগুলি। বন্ধুরা, প্রশ্নটিকে ভালো করে দেখো। নীরা সন্ধ্যাবেলা প্রতিদিন চা খায়। এবারে বলতে হবে এখানে কয়টি মেয়ের নাম বলা হয়েছে। প্রশ্নের মধ্যেই কিন্তু উত্তরগুলো লুকানো আছে। প্রশ্নগুলোকে ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও, তাহলেই তোমরা এই উত্তরটিকে খুঁজে পাবে। যাই হোক, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে উত্তরটি হবে তিনটে মেয়ের নাম বলা হয়েছে। এবারে আমি বুঝিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। দেখো, প্রথমে আছে নীরা, তারপর আছে সন্ধ্যা একটা মেয়ের নাম, বেলা এও একটা মেয়ের নাম। তো এখানে উত্তর হবে তিনটে মেয়ের নাম বলা হয়েছে। বলো তো বন্ধুরা, কোন ফল কাঁচায় সবাই খেয়ে থাকে কিন্তু পেকে গেলে মাটিতে গড়াগড়ি খায়? একটুখানি ভেবে বলো যে এমন একটি ফল আছে যে ফলটি কাঁচায় কিন্তু সবাই খেয়ে থাকে কিন্তু পেকে গেলে সেই ফলটিকে আর কেউ খায় না। তাহলে এই প্রশ্নটি ভাবার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি হলো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের ফলের নামটি কি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে লিখে জানাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সঠিক উত্তরটি খুঁজে পাচ্ছ না তাদেরকে ফলের নামটা বলি, ডুমুর ফল। বলো তো বন্ধুরা, কোন জিনিস আচার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়? খুব সহজ একটি প্রশ্ন তোমাদের সামনে করলাম, অবশ্যই জানি তোমরা উত্তরটি দিতে পারবে। তাহলে তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হবে ভাত, কারণ ভাতকে আচার দিলে ভাঙে না কিন্তু টিপ দিলেই ভাত গলে যায়। বলো তো বন্ধুরা, এমন কে আছে যে 10 কেজি লোহা তুলতে পারবে কিন্তু 10 গ্রাম তুলা তুলতে পারবে না? প্রশ্নটিকে আবারও করছি, এমন কে আছে যে 10 কেজি লোহা তুলতে পারবে কিন্তু 10 গ্রাম তুলা তুলতে পারবে না, সেটি কে বলো তো দেখি।
কি হলো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও উত্তরটি খুঁজে পাচ্ছ না তাদেরকে বলে রাখি, চম্বুক যে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 10 গ্রাম তুলা তুলতে পারে না। বন্ধুরা, প্রশ্নটি ভালো করে দেখো। একটি টেবিলে ঝুড়িতে 3টি আপেল আছে। এখন তোমার বাড়িতে বন্ধু এসেছে 4 জন, তোমাকে প্রত্যেকজনকে একটি করে আপেল দিতে হবে। তুমি কি করে দেবে সেটি বুঝিয়ে দাও। দেখো, কেউ যদি ভেবে থাকো টুকরো টুকরো করে দেবো, কিন্তু হবে না, একটি করেই আপেল তাদেরকে দিয়ে বুঝিয়ে দিতে হবে। কি হলো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা বুদ্ধিমান, তোমাদের থেকে বুদ্ধিতে হারানোর ক্ষমতা কারোর নেই। আর যে সমস্ত বন্ধুরা এখনও এই প্রশ্নের উত্তরটি খুঁজে পাওনি তারা হতাশ হয়ে কোনো লাভ নেই। আমি তোমাদেরকে উত্তরটি বলে দিচ্ছি। এখানে 4টে আপেল আছে, ভালো করে প্রশ্নটিকে দেখো। দেখো, প্রশ্নের প্রথমে বলা হচ্ছে একটি টেবিলে ঝুড়িতে 3টে আপেল আছে। তাহলে প্রশ্নটাকেই এখানে বুঝে নাও, একটি টেবিলে আপেল ছিল আর ঝুড়িতে 3টে আপেল ছিল, তাহলে মোট 4টে আপেল ছিল। এবার তোমার বাড়িতে 4টে বন্ধু এসছে, প্রত্যেকজনকে একটি করে দিলে 4টে আপেল চারজনকে দিয়ে দিলে, সিম্পল হিসাব। বন্ধুরা, এই ছিল আজকের মজার মজার ধাঁধার প্রশ্নগুলো। তোমরা এই প্রশ্নগুলোর মধ্যে কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিয়েছো সেটি কমেন্টে লিখে জানাও। আর হ্যাঁ, এরকম প্রশ্ন এবং উত্তরের খেলা খেলার জন্য তোমাদেরকে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই চ্যানেলে প্রতিদিন এরকম মজার মজার ধাঁধা এবং বিভিন্ন রকম ইমোজির খেলার গেমগুলো আসতে চলেছে। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।